জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সুধী ভক্তজন সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। Mahabharata Adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি মহাভারত কথারম্ভ। এবার দ্বিষষ্টিতম অধ্যায় কুরু পাণ্ডবের শত্রুতা কারণ জিজ্ঞাসা। জন্মেজয় কহিলেন, হে দ্বিজেন্দ্র, আমি ভারতীয় উপাখ্যান সংক্ষেপে শ্রবণ করিলাম। এক্ষণে কুরুবংশীয় দিগের অতি বিচিত্র চরিত্র সবিস্তর কীর্তন করিয়া আমার কৌতূহলাক্রান্ত চিত্তকে সন্তুষ্ট করুন। পূর্বপুরুষদিগের বিশুদ্ধ চরিতাবলী সংক্ষেপে শ্রবণ করিয়া আমার অন্তঃকরণ পরিতৃপ্ত হইল না। ধর্মপরায়ণ পাণ্ডবগণ যে কারণে অবদ্ধ জ্ঞাতিকুল সংহার করিয়াও লোকের প্রশংসা পাত্র হইয়াছিলেন, বোধ করি সে কারণ সামান্য কারণ নহে। আর তাহারা নিরপরাধ ও প্রতিবিধান সমর্থ হইয়াও শত্রুকৃত দুঃসহ ক্লেশ সহ্য করিয়াছিলেন, তাহারই বা কারণ কি? মহাবল মহাবাহু ভীমসেন এত কষ্ট স্বীকার করিয়াও কি কারণে ক্রোধ সংবরণ করিয়াছিলেন? পতিব্রতা দ্রৌপদী সভা মধ্যে তাদৃশ অপমানিত হইয়াও কেন ক্রোধ চক্ষু দ্বারা সেই দুরাত্মা কৌরবদিগকে ভস্মাবশেষ করিলেন না? যখন ধর্মনন্দন যুধিষ্ঠির দূতে আসক্ত হয়েন, তখন ভীম, অর্জুন ও নকুল সহদেব কেন তাহাকে নিবারণ করিলেন না? কি প্রকারেই বা অর্জুন কৃষ্ণের সহায়তায় সেই প্রভূত কুরুসেনা পরাভূত করিয়াছিলেন? হে তপোধন, আপনি এই সকল বৃত্তান্ত এবং পাণ্ডবদিগের আচরিত অন্যান্য বৃত্তান্ত আদ্যোপান্ত কীর্তন করুন। এবার মহাভারত মাহাত্ম্য। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, কৃষ্ণ দ্বৈপায়ন প্রোক্ত এই পবিত্র উপাখ্যান অতি বিস্তীর্ণ, অতএব ইহা শ্রবণ করিবার সময় নির্দেশ করুন। আমি আপনার নিকট উহা সবিস্তার কীর্তন করিব। সত্যবতী পুত্র ভগবান ব্যাসদেব এই গ্রন্থে 1,00,000 শ্লোক রচনা করিয়াছেন। যে সকল ব্যক্তি উহা শ্রবণ করাইবেন এবং যাহারা শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করিবেন, তাহারা ব্রহ্মলোকে গমন করিয়া দেবতুল্য হইবেন। বেদব্যাস প্রণীত এই পরম পবিত্র রমণীয় ইতিহাস সাক্ষাৎ বেদস্বরূপ। মহর্ষিগণ এই মহাভারতের যথেষ্ট প্রশংসা করিয়া থাকেন। ইহাতে অর্থ ও কাম বিষয়ক অশেষ উপদেশ প্রাপ্ত হওয়া যায় এবং এতৎ শ্রবণে পরিনিষ্ঠাবতী বুদ্ধি জন্মে। বিদ্বান ব্যক্তিরা দানশীল, সত্যস্বভাব, ধর্মপরায়ণ ও অকৃপণ ব্যক্তিদিগকে মহাভারত শ্রবণ করাইয়া প্রচুর অর্থলাভ করেন। শ্রোতা অতি নিষ্ঠুর হইলেও এই অপূর্ব ইতিহাস শ্রবণে রাহু হইতে মুক্ত চন্দ্রের ন্যায় ভ্রূণ হত্যাদি মহাপাতক হইতেও আশু বিমুক্ত হইতে পারে। বিজিগীষু ব্যক্তিদিগের এই জয়াক্ষ ইতিহাস শ্রবণ করা কর্তব্য।
রাজারা ইহা শ্রবণ করিলে রাজ্যলাভ ও শত্রু পরাজয় করিতে পারেন। যদি কোনো যুবা রাজমহিষীর সহিত এই পুত্র ফলপ্রদ পরম স্বস্ত্যয়ন স্বরূপ মহাভারত শ্রবণ করেন, তাহা হইলে তাহাদিগের বীরপুত্র বা রাজ্য ভাগিনী কন্যা জন্মে। মহর্ষি বেদব্যাস রচিত এই মহাভারতই পবিত্র ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র ও মোক্ষশাস্ত্র। এক ব্যক্তি বক্তা ও অন্যে ইহার শ্রোতা হয়েন। শ্রোতাদিগের পুত্রপুত্রেরাও শুশ্রূষা পরায়ণ এবং ভৃত্যেরাও প্রভু পরায়ণ হইয়া থাকে। যে নর মহাভারত শ্রবণ করেন, তিনি কায়িক, বাচিক ও মানসিক ত্রিবিধ পাপরাশি হইতে বিমুক্ত হয়েন। যাহারা বিদ্বেষ বুদ্ধি শূন্য হইয়া এই ভারতবংশীয় ইতিবৃত্ত শ্রবণ করেন, তাহাদিগের ব্যাধি ভয় ও পরলোক ভয় নিবারণ হয়। বেদব্যাস স্বগ্রন্থে সর্ববিদ্যা পারদর্শী মহাপ্রভাবশালী পাণ্ডবদিগের ও অন্যান্য রাজর্ষিদিগের কীর্তি বিস্তার করিয়াছেন। ইহা অতি বিচিত্র ও পবিত্র, শ্রবণ করিলে শ্রোত্রযুগল চরিতার্থ হয়। যে মানব জীবলোকে পুণ্য সঞ্চয় করিবার মানসে সদাচার পরায়ণ ব্রাহ্মণগণকে ইহা শ্রবণ করান, তিনি সনাতন ধর্ম লাভ করেন। যিনি অতি পুতমনে সর্বলোক প্রখ্যাত এই কুরুবংশীয় ইতিহাস কীর্তন করেন, তাহার বংশ পরম্পরা ক্রমশ বিস্তার হইতে থাকে। যদি বেদপারক ব্রাহ্মণ ব্রতানুষ্ঠান পরতন্ত্র হইয়া 4 বৎসর ও 4 মাস মহাভারত অধ্যয়ন করেন, তিনি সকল পাপ হইতে মুক্ত হইতে পারেন। এই মহাভারতে দেবতা, রাজর্ষি ও ব্রহ্মর্ষি দিগের বিষয় বর্ণিত ও ভগবান বাসুদেবের সুচরিত কীর্তিত আছে। ইহাতে ভগবান ভূতভাবন ভবানীপতি ও দেবী পার্বতীর অনির্বচনীয় মহিমা এবং কার্তিকের উৎপত্তি ও গো ব্রাহ্মণের মাহাত্ম্য বর্ণিত আছে। এই মহাভারত নিখিল বেদের সমষ্টিস্বরূপ। অতএব ধর্মবুদ্ধি লোকদিগের ইহা সর্বদা শ্রবণ করা কর্তব্য। যিনি প্রতি পর্বাহে ব্রাহ্মণগণকে মহাভারত শ্রবণ করান, তাহার পাপ নাশ ও নিত্যকাল ব্রহ্মলোকে বাস হয়। শ্রাদ্ধকালে ব্রাহ্মণদিগকে ভারতের অন্তত এক চরণমাত্র শ্রবণ করাইলে পিতৃলোক অক্ষয় অন্নপানে পরিতৃপ্ত হয়েন। মন ও ইন্দ্রিয় দ্বারা অহরাত্রে জ্ঞানাজ্ঞানকৃত যে সকল পাপ সঞ্চিত হয়, মহাভারত শ্রবণ করিলে তাহা তৎক্ষণাৎ নষ্ট হয়। এই গ্রন্থে ভরতবংশীয় রাজাদিগের মহাবংশ বর্ণিত আছে বলিয়া ইহার নাম মহাভারত হইয়াছে। যিনি এই মহাভারতের সমুদয় সিদ্ধান্ত স্থির করিতে পারেন, তাহার সকল পাপ অপগত হয়। এই অদ্ভুত ইতিহাস শ্রবণ করাইলে শ্রোতা মহাপাতক হইতে পরিত্রাণ পায়। মহর্ষি ব্যাস প্রতিদিন প্রাতঃকৃত্যাদি সমাপনান্তর নিয়মিত তপ জপাদির অব্যাঘাতে 3 বৎসরে এই মহাভারত রচনা করেন। অতএব নিয়ম বিশিষ্ট হইয়া ইহা শ্রবণ করা কর্তব্য।
কৃষ্ণ দ্বৈপায়ন প্রোক্ত এই অপূর্ব মহাভারতীয় কথা যিনি শ্রবণ করান ও যাহারা ভক্তি ও শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তাহাদিগের জন্ম মৃত্যুরূপ দুর্ভেদ্য শৃঙ্খলে বদ্ধ থাকিয়া আর পাপ পুণ্যের ফলভোগ করিতে হয় না। যে নর ধর্ম কামনায় এই ইতিহাসের আদ্যপান্ত সমুদয় শ্রবণ করেন, তাহার সকল বাসনা সফল হয় ও তিনি চরমে দেবলোকে গমন করিয়া পরম সন্তোষ লাভ করেন। সমুদ্র ও মহাগিরি সুমেরু যেমন রত্নাকর বলিয়া প্রসিদ্ধ, সেইরূপ বহুবিধ সুচারু শব্দে অলঙ্কৃত এই রমণীয়তর মহাভারত এক অত্যুৎকৃষ্ট ইতিহাস বলিয়া প্রসিদ্ধ। যে ব্যক্তি অর্থীদিগকে এই শ্রবণ সুখকর মহাভারত প্রদান করেন, তাহার সসাগরা পৃথ্বীদানের ফল লাভ হয়। মহারাজ, পুণ্য সঞ্চয় ও বিজয় লাভের নিমিত্ত এই অদ্ভুত কথা শ্রবণ করুন। এই মহাভারতে যাহা বর্ণিত আছে তাহা অন্যত্রও থাকিতে পারে, কিন্তু ইহাতে যাহা নাই তাহা আর কুত্রাপি দেখিতে পাইবেন না। এবার ত্রিষষ্ঠীতম অধ্যায়, উপরিচর বসুর পরিচয়। বৈশম্পায়ন কহিলেন, পুরু বংশে উপরিচর নামে এক পরম ধার্মিক রাজা ছিলেন। তাহার অপর নাম বসু। তিনি সর্বদা মৃগয়ায় আসক্ত থাকিতেন। মহারাজ বসু ইন্দ্রের উপদেশক্রমে রমণীয় চেদিরাজ্য অধিকার করেন। পরে অস্ত্রশস্ত্র পরিত্যাগপূর্বক আশ্রমে প্রবেশ করিয়া অতি কঠোর তপস্যা আরম্ভ করিলেন। একদা ইন্দ্রাদি দেবগণ তদীয় আশ্রমে উপস্থিত হইয়া ভাবিলেন, ইনি যেরূপ তপস্যা করিতেছেন ইহাতে বোধ হয় ইন্দ্রত্ব গ্রহণ করিবেন। এই ভাবিয়া শান্ত বাক্য দ্বারা তাহাকে তপস্যা হইতে নিবৃত্ত করিলেন। দেবতারা কহিলেন, মহারাজ, যাহাতে পৃথিবী মধ্যে ধর্ম সংকীর্ণ না হয় তাহাই তোমার অবশ্য কর্তব্য কর্ম। তুমি ধর্ম প্রতিপালন করিতেছ বলিয়া লোকসকল স্বধর্মে ব্যবস্থিত আছে। ইন্দ্র কহিলেন, হে নরনাথ, তুমি অবহিত ও নিয়মশালী হইয়া সতত ধর্মের অনুষ্ঠান করো, তাহা হইলেই নিত্য ও পবিত্র লোক দেখিতে পাইবে। তুমি ভূলোকে থাকিয়াও আমার প্রিয় সখা হইবে। তোমাকে এক সদুপদেশ দিতেছি, শ্রবণ করো। এই ভূমণ্ডলের মধ্যে যে প্রদেশ অতি রমণীয়, পবিত্র ও উর্বর ক্ষেত্র বিশিষ্ট এবং পশ্বাদির আবাস ও বিচিত্র ধনধান্য সম্পন্ন, তুমি সেই দেবমাতৃক প্রদেশে অবস্থিতি করো। হে চেদিরাজ, চেদিদেশ প্রভূত ধনরত্নাদি বিশিষ্ট, তুমি তথায় গিয়া বাস করো। ওই জনপদের অধিবাসীরা ধর্মপরায়ণ ও সাধু। অধিক কি বলিব, তাহারা পরিহাসক্রমেও কদাচ মিথ্যা ব্যবহার করে না। পুত্রেরা পিতার হিতকার্যে তৎপর হইয়া একান্নে বাস করে। তত্রত্য লোকেরা দুর্বল বলিবর্দ দিগকে ভার বহন বা কৃষি কার্যে নিয়োগ করে না। তথায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারিবর্ণ সতত সাবধান হইয়া স্ব স্ব ধর্ম প্রতিপালন করিয়া থাকেন। হে মানবপ্রদ, ত্রিলোকে যে সকল ঘটনা হইবে আমার প্রসাদে কিছুই তোমার অবিদিত থাকিবে না। মনুষ্যের মধ্যে কেবল তুমি মদ্দত্ত এই দিব্য স্ফটিক নির্মিত আকাশগামী বিমানে আরোহণ করিয়া বিগ্রহবান দেবতার ন্যায় গগনমার্গে সঞ্চরণ করিতে পারিবে। আর তোমাকে এই বৈজয়ন্তী নাম্নী অম্লান পঙ্কজমালা অর্পণ করিতেছি। এই মালা সংগ্রামকালে তোমাকে রক্ষা করিবে ও ইহার প্রভাবে তুমি অক্ষত শরীরে রণস্থল হইতে প্রত্যাগত হইতে পারিবে। এই সুবিখ্যাত ইন্দ্রমালা তোমার একমাত্র অসাধারণ চিহ্নস্বরূপ হইবে। বৈশম্পায়ন কহিলেন, দেবরাজ ইন্দ্র রাজার প্রীতিবিস্তার করিবার উদ্দেশ্যে শিষ্ট প্রতিপালনী নামে এক বেণুযষ্ঠী প্রদান করিলেন। সংবৎসর অতীত হইলে ভূপতি শচীপতির আরাধনার নিমিত্ত সেই বেণুযষ্ঠী পৃথিবীতে প্রথিত করিতেন। পরদিবস সেই বেণুযষ্ঠী গন্ধমাল্য ও বসনভূষণে বিভূষিত করিয়া উত্থাপন পূর্বক তাহাতে ইন্দ্রের পূজা করিতেন। তদবধি অন্যান্য ক্ষিতিপালেরাও তন্নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করিয়া ইন্দ্রের উপাসনা করিয়া থাকেন। ভগবান ইন্দ্র বসুরাজের প্রতি প্রসন্ন হইয়া হংসরূপ পরিগ্রহপূর্বক অবনীতে অবতীর্ণ হইতেন এবং সেই প্রকার আকারেই পূজা স্বীকার করিয়া কহিতেন, মহারাজ, তুমি যেরূপ সৎকার করিলে তাহাতে আমি পরম প্রীতিলাভ করিলাম। এক্ষণে কহিতেছি, যে সকল রাজা আমার প্রীত্যুদ্দেশ্যে এই উৎসব করিবেন বা অন্য দ্বারা এই উৎসব করাইবেন, তাহাদিগের রাজ্যে ধন সমৃদ্ধির বৃদ্ধি ও বিজয় লাভ হইবে এবং তৎপ্রদেশবাসীরা সর্বদা সন্তোষে থাকিবে। হে মহারাজ, এইরূপে বসুরাজ ইন্দ্র কর্তৃক অভিহিত হইয়াছিলেন। ফলত যে নর ভূমি ও রত্নাদি প্রদান করিয়া ইন্দ্রোৎসব করিয়া থাকেন, তিনি পূজিত হয়েন। চেদিরাজ বসু বরদান ও শত্রুৎসবের উপদেশ কথন দ্বারা ইন্দ্র কর্তৃক সম্মানিত হইয়া এই পৃথিবী ধর্মত পালন করিতেন এবং সুরপতির সন্তোষার্থে মধ্যে মধ্যে ইন্দ্রোৎসব করিতেন। মহারাজ, বসুর মহাবল পরাক্রান্ত 5 পুত্র ছিল। তিনি তাহাদিগকে পৃথক পৃথক রাজ্যে অভিষিক্ত করেন। তাহার এক পুত্রের নাম বৃহদ্রথ। ইনি মগধ দেশে মহারথ বলিয়া বিখ্যাত হইয়াছিলেন। অপর পুত্রের নাম প্রত্যগ্রহ, আরেকটির নাম কুশাম্ব। কেহ কেহ ইহার নাম মণিবাহন বলিয়া নির্দেশ করেন। অন্য পুত্রের নাম মাবেল্য, অপরের নাম যদু। অমিত পরাক্রমশালী বসু রাজার এই পঞ্চপুত্র জন্মে। তন্মধ্যে যিনি যে দেশে অভিষিক্ত হইয়াছিলেন সেই দেশ তাহার নামে বিখ্যাত হইয়াছে। সেই ইন্দ্রতুল্য পঞ্চভূপতির পৃথক পৃথক বংশাবলী হইয়াছিল।
যখন সেই বসুরাজা ইন্দ্রের প্রসাদলব্ধ সেই স্ফটিক নির্মিত রথে আরোহণ করিয়া পৃথিবীর উপরিভাগে আকাশপথে সঞ্চরণ করিতেন, তৎকালে গন্ধর্ব ও অপ্সরা সকল আসিয়া তাহার আরাধনা করিতেন। তিনি উপরি ভ্রমণ করিতেন, এই নিমিত্ত উপরিচর নামে প্রখ্যাত হইয়াছিলেন। তাহার রাজধানীর নিকটে শুক্তিমতী নামে এক নদী ছিল। কোলাহল নামে এক সচেতন অচল কামান্ধ হইয়া স্রোতস্বতী সম্ভোগাভিলাষী হওয়াতে বসুরাজ তাহার শিরোদেশে পদাঘাত করিয়াছিলেন। রাজার পাদপ্রহারে পর্বতবর বিদীর্ণ হইল। অতি বেগবতী স্রোতস্বতী শুক্তিমতী সেই প্রহার মার্গ দ্বারা বহির্গত হইতে লাগিল। উক্ত নদীর গর্ভে কোলাহলের এক পুত্র ও এক কন্যা উৎপন্ন হইল। নদী প্রীতমনে সেই কন্যা ও পুত্র লইয়া রাজাকে সমর্পণ করিল। বসুপ্রদ বসুরাজ সেই পুত্রকে আপন সৈন্যাধিকারে নিয়োগপূর্বক কন্যাকে পত্নীরূপে স্বীকার করিলেন। গিরিবালা গিরিকা ঋতুস্নাতা ও শুচি হইয়া সন্তান বাসনায় রাজাকে আপন অবস্থা নিবেদন করিল। দৈবযোগে সে দিবস রাজার পিতৃলোকেরা প্রসন্ন হইয়া তাহাকে মৃগয়া করিতে আদেশ দিলেন। রাজা তাহাদিগের আজ্ঞা প্রাপ্তিমাত্রে মৃগয়ার্থ নির্গত হইলেন, কিন্তু অলোক সামান্য রূপলাবণ্যবতী সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা গিরিকা তাহার স্মৃতিপথে সতত জাগরূক ছিলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।